আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
ফলোয়ার কত ফেসবুকে?
হ্যাঁ হ্যাঁ,
ফলোয়ার কত ফেসবুকে?
ফলোয়ার 12,000। ফিজিক্যাল কিছু ইস্যুজের জন্য প্রায় 3-4 মাস হচ্ছে বাইক চালানো হবে না। আকাশের ভিউটা দেখেন আজকে,
Bringing me down. Zayedsstory.
বাইকের অবস্থাটা দেখেন জাস্ট। ময়লা তো হয়েছেই বেশ ভালো পরিমাণে, রোজার আগে মনে হয় লাস্ট ওয়াশ করছি। তার উপরে ব্রেক প্যাড শেষ, ইঞ্জিন অয়েল গন, আর এটা 2-3 খণ্ড হয়ে আছে। তো যাই হোক, বাজতেছে হচ্ছে সকাল প্রায় 10টা। So good morning and hello everyone, welcome to my YouTube channel and Facebook page Zayed's Story. Pillion সিটে আছে বাবা। আর এখন মূলত সকাল সকাল বের হওয়ার উদ্দেশ্য হচ্ছে আজকে বাইকটার একটা ভালো অ্যামাউন্টের সার্ভিস প্রয়োজন। ব্রেক প্যাড গেছে, ইঞ্জিন অয়েল গেছে, চেনের অবস্থা খুবই খারাপ, পেছনের চাকা থেকে গড়গড় খড়খড় গড়গড় খড়খড় এভাবে আওয়াজ আসে, ইন্ডিকেটারের সুইচ আটকে যাচ্ছে মাঝে মধ্যে। এই কয়দিন ছিলাম প্রচুর পরিমাণে প্রেসারে বিভিন্ন কারণে। আসিফের বিয়ে গেল কিছুদিন আগে, তারপর আমার ভাইভা গেল গতকাল, আর সামনে একটা সার্জারি ওয়েট করতেছে, ওইটার জন্যে মেন্টাল ফিজিক্যাল সব রকমের প্রিপারেশন, তারপর হাতে যত কাজ আছে সেগুলো সারতে হবে। সব দিক থেকে আর কি চাপের মধ্যে ছিলাম, এই জন্য বাইকের কাজ এভাবে করা হয় নাই। তো চলেন বাবাকে প্রথমে করব ড্রপ, এরপর যাব হচ্ছে প্রথমে শোরুমের দিকে যাব এফআইটা ক্লিন করানোর জন্য, ইনজেক্টরটা ক্লিন করে যাব মুনিম ভাইয়ের কাছে, শামীম কাকুর কাছে। অনেক অনেক হেকটিক হবে আজকের দিন। So let's get started. তো বাবা কি করছি অফিসে ড্রপ, আর এখন প্রথমে যাব হচ্ছে শোরুমের দিকে। শোরুমের দিকে যে একটু ইনজেক্টরটা ক্লিন করাইতে হবে, দীর্ঘদিন শোরুমের দিকে যাওয়া হয় না। ফিজিক্যাল কিছু ইস্যুজের জন্য প্রায় 3-4 মাস হচ্ছে বাইক চালানো হবে না, তাই বাইকটাকে টিপটপ করে উঠায় রাখতে হবে। মাঝে মধ্যে হয়তো বা বাবা বাইর করবে, বাট বাবা ওইভাবে আসলে বাইকের কিছু বোঝে না তেমন একটা, জাস্ট টুকটাক চালাইতে পারে আর কি। তো এই জন্য আমি ভাবছি বাইকটাকে একটু টিপটপ করেই রাখি। আর আজকের আকাশটা মোটামুটি বেশ ক্লিয়ার, আজকে অ্যাটলিস্ট বৃষ্টি না হলেই হচ্ছে। গতকাল ভাইবা দিতে গেছি, একদম জান বেড়ে গেছিলো। মনে করেন যশোরের প্রত্যেকটা রাস্তা, মোটামুটি প্রত্যেকটা রাস্তা একদম মনে করেন পুরাই ডুবে গেছে। শোরুমের থেকে মোটামুটি কাজ শেষ, যখন বাজতেছে হচ্ছে 11:30 থেকে একটু বেশি। আর আসিফ আসছে, আসিফ ছিল অফিসের মিটিংয়ে, টেক্সট দিলাম বোরিং লাগতেছে একলা একলা, তো সে চলে আসছে আমার কোম্পানি দিতে। আর দীর্ঘদিন পর বাইকটা আসলে ওয়াশ করা হলো, চকচকে ফকফকে লাগতেছে একদম শোরুম কন্ডিশন।
এখন যাওয়া লাগবে হচ্ছে মুনিম ভাইয়ের কাছে। মুনিম ভাইয়ের এখান থেকে নেওয়া লাগবে একটা ইঞ্জিন অয়েল, বাইকে ফিউলও নেই, ফিউল লোড করা লাগবে। আর এই যে ভাঙাচোরা জালি সাইলেন্সারের, এই জালিটা ভাবতেছি চেঞ্জ করে ফেলবো। দেখি যদি জুতসই কোনো একটা জালি পাওয়া যায়, সুন্দর একটা কোনো জালি পাওয়া যায় তাহলে। উফ, এলসি আমার ড্রিম কার। দেখেন অবস্থা, পুরো রাস্তা জুড়ে ওভারটেক করতেছে। ব্রেক প্যাড চেঞ্জ করতে চাইছিলাম, বাট ব্রেক প্যাড নাকি এখনো অনেক দিন যাবে। লাস্ট যেই ভ্লগে হচ্ছে বাইকের সার্ভিস করাইছিলাম, ওখানে বলছিলাম যে একটা থার্ড পার্টি ব্রেক প্যাড লাগাচ্ছি, কেমন হবে জানি না, অনেক বেশি পরিমাণে চিপ ছিল ব্রেক প্যাডটা, বাট ব্রেক প্যাডটা এত জোস সার্ভিস দিচ্ছে বলার বাইরে, মানে almost close to original. AHK ছিল সম্ভবত নাম। অনেকদিন চালাইছি, প্রায় 3-4-5 মাস মতন তো চালাইছি, এখনও সার্ভিস দিচ্ছে, এখন অনেকদিন নাকি সার্ভিস দিবে। Custom and loud, custom and loud, চলে আসছি, পিছে ক্লিয়ার অ্যান্ড টার্ন। আসসালামু আলাইকুম। ওহ, দেন আমার একটা সেমি দেন। তোর কি আসিফ?
ফিল্টার
না ফিল্টার লাগবে না
লাগবে না?
ভাই, আসি তাহলে, দোয়া করেন, আল্লাহ হাফিজ। দেখি এখানে আর এক বড় ভাইয়ের দোকান আছে, আলামিন ভাইয়ের, আলামিন অটো। ওইখানে যে একটা সাইলেন্সারের সুন্দর বাজেট ফ্রেন্ডলি জালি ম্যানেজ করা যায় কিনা। ব্রেক প্যাড যেহেতু চেঞ্জ করানো লাগলো না, তাহলে এটা চেঞ্জ করে ফেলাই। কই আলামিন অটো? পাইছি। যান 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 যান, সমস্যা নেই। আসসালামু আলাইকুম। একটা জালি লাগবে সাইলেন্সারের।
যারা জানি
আসি, আল্লাহ হাফিজ।
তার কথা আমরা তার
কাকু আমার মোবিলটা ফেলাই দেন একটু,
এই ও দিচ্ছে কাকুর লাগবে না,
আর এই সাইলেন্সারের জালিটা লাগাই দাও।
ওটুকু পারে না, ও পারে।
ও ইঞ্জিন খুলে ফেলাই দেবে কবে?
আমারটা আমি সরাতে পারবো না, ওই যাতে করো।
পানির মতন পাতলা হয়ে গেছে একেবারে। বাড়ি দেখাতে হবে, এই যে এখান থেকে দুই খন্ড হয়ে গেছে ভেঙে, আওয়াজ করতে হবে। Engine oil drain, meter 0, good to go.
ভাই ফলোয়ার কত ফেসবুকে?
হ্যাঁ হ্যাঁ,
ফলোয়ার কত ফেসবুকে?
ফলোয়ার 12,000। কাকু আসি তাহলে, আসসালামু আলাইকুম। আসি ভাই, হ্যাঁ আল্লাহ হাফিজ। তো বাইকের মোটামুটি বাদবাকি যে কাজগুলো ছিল ওইগুলো এখন কমপ্লিট। আর সব কিছু করতে করতে বেজে গেছে 12টা 15 মতন। তো শামীম আঙ্কেলের গ্যারেজে লাস্টে যে ভাইয়া থেকে বিদায় নিয়ে আসলাম, উনি হচ্ছে বাইকটা দেখে বলতেছে যে বাইকটা খুব পরিচিত পরিচিত লাগতেছে, এটা কি স্বপ্নাপুর বাইক? তো আমি বললাম যে না, স্বপ্নাপুর হচ্ছে FZV2 ছিল, এখনও আছে কিনা জানি না। তো এটা ছিল হচ্ছে ব্ল্যাক কালার আর আমারটা হচ্ছে ব্লু। পরে উনি বাইকে স্টিকার টিকার করা দেখে জিজ্ঞেস করলো পেজের নাম, ভাইয়াকে একটা স্টিকার দিয়ে দিলাম, ভাইয়া ফলো করে দিল। আর একটা জিনিস আমার কাছে মানে খুব শরম লাগে আর কি, যখন আমার সামনে দাঁড়ায় আমার ভিডিও কেউ দেখে, তো ভাইয়া এখানে আমার ভিডিও প্লে করলো, করে বলছে এটা আপনি না। তো এক্সপিরিয়েন্সগুলো ভালো, আর আমার হচ্ছে একটু শরমও লাগে এই জিনিসগুলোয়, আমার কালা চেহারা লজ্জায় লাল হয়ে যায়। বাট বাইকের এখন ট্যাঙ্কির যে অবস্থা, ফুয়েল নেওয়া হয়ে গেছে ফরজ। আকাশের ভিউটা দেখেন আজকে, জাস্ট অনেক পরিষ্কার আছে আকাশটা আজকে, ঘুরতে যাওয়ার মতন একদম পারফেক্ট একটা ওয়েদার এটা। এবার নিশ্চিন্তে বাইক চালানো যাবে। Engine oil new, fuel tank load, এবার গুড টু গো এনিওয়্যার। দেখেন সেম সেম বাট ডিফারেন্ট, সকালে একরকম ভিউ ছিল, এখন আর একরকম ভিউ। যদিও আস্তে আস্তে এই যে কাদা পানি লেগে গেছে, তারপরেও যথেষ্ট ফ্রেশ আছে বাইক। চেনে লুপটুপ করা হয়েছে, চেনটাকে একটু লুজ, যাই হোক চলবে। আর এই যে পুরোনো জালি বাদ দিয়ে ইনস্টল করা হয়েছে নতুন জালি, এটা বেশ শক্তপোক্ত অ্যান্ড আশা করি ভালো পরিমাণে সেফটি দিবে। তো বাজতেছে হচ্ছে সকাল 9:42। So welcome to the second part of the vlog. এখন ইদানিং কোনো ভ্লগই এক পার্টে শেষ হচ্ছে না। আর একটা ইউনিক জিনিস আজকে অ্যাড করা হয়েছে, আমি হচ্ছে গোপ্রোর সামনে অ্যাড করছি ইউভি ফিল্টার, জানি না দেখা যাচ্ছে কিনা, এই যে ইউভি ফিল্টার অ্যাড করছি। আর ইউভি ফিল্টার বা এনডি ফিল্টার এগুলাতে মানে আলোর অপোজিট দিক থেকে নেওয়া যে ক্লিপগুলা সেগুলো অনেক সুন্দর আসে। যেমন হয়তোবা আজকের এই ভিডিওতে আপনারা মেঘগুলো একটু সুন্দর দেখতে পারবেন। আজকের বলতে এখনকার এই ক্লিপটাতে। ওই বাসার নিচে দেখলাম খুবই পরিচিত একটা ভয়েস ডাক দিল, জায়েদ ভাই, বাট দাঁড়াইতে পারি না। এখন যে দেখি যতদূর সম্ভব আমার RX 100-এর যে ভিডিওটা ছিল, মনিরামপুর থেকে এক ছোট ভাই আসছিল জাস্ট আমার ভালোবাসার টানে RX 100 নিয়ে, তো সম্ভবত সেই রকি হবে হয়তোবা। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আসছিলাম এক ভাই বোন।
লাইসেন্সের পরীক্ষা
হ্যাঁ, তো ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা তো আগের দিনকে আসছিলাম, ওই দিনকে বৃষ্টি হয়েছিল বলে পরীক্ষা হয়নি, তাই আবার আজকে আসতে হলো।
হয়নি,
আপনার কি অবস্থা?
এই চলে। যশোরী সাহেবের সাথে বহুদিন দেখা হয় না, সে হচ্ছে গা ঢাকা দিছে বেশ ভালো পরিমাণে, তারে ফোন দিলেও খুঁজে পাওয়া যায় না, তারে হচ্ছে টেক্সট করলেও সে রেসপন্স কম করে, কি হইছে তার কে জানে, ছেক ফেক খেয়ে পাগল। কি গ্রামের মধ্যে থাকে, আসতে গেলে বাইকের 12টা বেজে যায়। আর এদিকে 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 এদিকে, আরে আসবি তো? আয়, একটা চাপ, এক চাপ দেবো, এক চাপ দেবো, এক চাপ দেবো কইছি না, এক চাপ দেবো। নেই আমার কিছুই নেই, লোমশ দুদু। তো এই সুন্দর ওয়েদারে আজকের ব্লগটা শেষ করতেছি তাহলে এইখানেই। তাহলে আজকের ভিডিওটা থাকুক এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। Till then stay subscribed and keep watching. You know the name, Zayed's Story.